বাংলাদেশে যারা ফ্রিল্যান্সার আছেন তাদের কিন্তু কাজের কোয়ালিটিতে কোনো প্রবলেম নাই। তাদের মেইন প্রবলেম হচ্ছে কমিউনিকেশন স্কিল। তারা ক্লায়েন্টের সাথে ঠিকমতো কথা বলতে পারে না, ক্লায়েন্টকে কনভিন্স করতে পারে না। এটার অন্যতম প্রধান কারণ হচ্ছে তাদের ইংরেজির দক্ষতার অভাব। আপনি যদি এরকম একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন বা আপনি ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন কিন্তু ক্লায়েন্টের ভাষা বুঝতে আপনার প্রবলেম হচ্ছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এখন আর ভাষা কোনো অবস্টাকলস না, ভাষা কোনো ব্যারিয়ার না, কারণ গুগল নিয়ে এসছে তাদের একটা চমৎকার আপডেট যার নাম হচ্ছে গুগল স্পিচ ট্রান্সলেশন টেকনোলজি, যা হতে পারে আপনার জন্য একটা গেম চেঞ্জার। গুগলের এই নতুন স্পিচ ট্রান্সলেশন টুলটি দিয়ে আপনি ক্লায়েন্টের কথাকে একদম রিয়েল টাইমে ট্রান্সলেট করতে পারবেন এবং ক্লায়েন্টও আপনার কথাকে রিয়েল টাইমে শুনতে পারবে। ফর এক্সাম্পল, আপনি বাংলায় বলছেন, ক্লায়েন্ট ইংরেজিতে বলছে, ক্লায়েন্টের ইংরেজি কথা আপনার কাছে বাংলায় চলে আসবে, আপনার বাংলা কথা ক্লায়েন্টের কাছে ইংরেজিতে চলে যাবে। এন্ড মজার বিষয় হচ্ছে এটা কোনো ট্রান্সক্রিপ্ট বা সাবটাইটেল না, একদম রিয়েল টাইমে ট্রান্সলেশন। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে এটা আপনার ভয়েসকে হুবহু নকল করে ট্রান্সলেট করে দিবে। আপনারা যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন বা অনলাইনে কাজ করতে চাচ্ছেন বা করছেন, তাদেরকে এটা কিভাবে হেল্প করবে চলেন দেখে আসি। নাম্বার ওয়ান, আপনি ক্লায়েন্টের সাথে সরাসরি নিজের ভাষায় কথা বলতে পারবেন। আপনি কথা বলবেন বাংলায়, ক্লায়েন্ট কথা বলবে ইংরেজিতে অথবা স্প্যানিশে অথবা অ্যারাবিকে, সেটাকে ট্রান্সলেট হয়ে আপনার ভাষায় চলে আসবে এবং আপনিও রিয়েল টাইমে ক্লায়েন্টকে ইমোশন দিয়ে ক্যামেরার সামনে কথা বলবেন, স্পিচ দিবেন, আপনার মতো করে বলবেন এবং সেটাকে অটোমেটিকলি ট্রান্সলেট হয়ে ক্লায়েন্টের সেই ভাষায়, আরবি, ফার্সি, উর্দু, যে ভাষায় ক্লায়েন্ট কথা বলুক না কেন সেই ভাষায় সে তার মতো করে ট্রান্সলেট করে নিতে পারবে। কি দারুণ, তাই না? সো ক্লায়েন্ট কমিউনিকেশনে আর কোনো বাধা থাকছে না। নাম্বার টু, ভিডিও প্রেজেন্টেশন বানানো এখন আরো অনেক সহজ হয়ে গেল। যারা ফাইভার, আপওয়ার্ক টাইপের মার্কেট প্লেস গুলোতে ভিডিও প্রেজেন্টেশন বানান, তারা এখন সহজেই নিজের ইংরেজি ভয়েস ওভার তৈরি করতে পারবেন নিজের বাংলা কথা দিয়েই। Number three, video production. অনেক ইউটিউবার আছে যারা অনেক ভালো ভালো কন্টেন্ট বানায়, কিন্তু তাদের ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকার কারণে তারা বাংলাতে কন্টেন্ট বানায়, ইংরেজিতে যেতে পারে না, যার কারণে গ্লোবাল অডিয়েন্সকে ধরতে পারে না। সেই জায়গা থেকেও কিন্তু এখন গুগল ট্রান্সলেটর আপনাকে হেল্প করবে। রিয়েল টাইমে আপনি ক্যামেরার সামনে বাংলায় কথা বলবেন এবং সেটাকে ইংরেজিতে ট্রান্সলেট করে দিবে। Number four, global market access. অনেক বাংলাদেশি এজেন্সি আছে, অনেক বাংলাদেশি ফ্রিল্যান্সার আছে যারা লোকাল মার্কেটে কাজ করে, লোকাল মার্কেটে সার্ভিস দিয়ে থাকে। এখন কিন্তু আর সেই জায়গাতে কোনো ধরনের বাধা নেই, কোনো ধরনের প্রবলেম নাই। আপনি কনফিডেন্সের সাথে ইংরেজিতে অথবা যে কোনো ভাষায় আপনি প্রজেক্ট নিতে পারবেন। Number five, content localization. হয়তো আপনার ভিডিওটা স্প্যানিশ এরিয়া থেকে দেখতেছে, কিন্তু স্প্যানিশ ভাষা না জানার কারণে আপনি কিন্তু ওটাকে ট্রান্সলেট করতে পারতেছিলেন না। এখন আপনি যেটা করতে পারবেন, আপনার ভিডিও থেকে ভয়েসটা ফেলে দিয়ে বা অডিওটা ফেলে দিয়ে সেটাকে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে স্প্যানিশ অডিয়েন্সের জন্য আপনার ভিডিওটাকে কনভার্ট করতে পারবেন। সো যারা কন্টেন্ট মনিটাইজেশনে কাজ করে, ফেসবুক বা ইউটিউবে ভিডিও আপলোড করে সেখান থেকে ইনকাম করে, তাদের জন্য কিন্তু ইনকামের আরেকটা রাস্তা ওপেন হয়ে গেল। সো ভাষার দেয়াল ভাঙতে এবং নিজের কণ্ঠে নিজের ভাষায় গ্লোবাল ক্লায়েন্টের সাথে কাজ করতে এখন আর কোনো ধরনের বাধা থাকছে না। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে জানান আপনি এটা কিভাবে ব্যবহার করতে চাচ্ছেন। এরকম আরো অনেক ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।